অজ্ঞাত গাড়ির চাপায় মুন্সিগঞ্জের সিরাজদিখান উপজেলায় ইজি বাইকের যাত্রী কৃষক কামাল শেখ নিহত হয়েছেন। তার বয়স ষাট বছর। শনিবার ভোর সোয়া পাঁচটার দিকে মালখানগর ইছাপুরা সড়কের কাকালদি নামক এলাকায় এ দুর্ঘটনা ঘটে। নিহত কামাল শেখ টঙ্গিবাড়ি উপজেলার আউটশাহী ইউনিয়নের শিলিমপুর গ্রামের মৃত মমিন আলী শেখের ছেলে। সে পেশায় একজন কৃষক। আজ ভোরে ইজি বাইকে করে টমেটো নিয়ে রাজেন্দ্রপুর পাইকারি কাঁচা বাজারে বিক্রির উদ্দেশ্যে যাচ্ছিলেন। মধ্যপাড়া ইউনিয়নের কাকালদি এলাকার কমিউনিটি ক্লিনিকের সামনে পৌঁছালে অপর দিক থেকে আসা একটি অজ্ঞাত গাড়ি চাপা দিলে এ দুর্ঘটনা ঘটে। চিৎকার শুনে স্থানীয়রা এগিয়ে এসে রক্তাক্ত অবস্থায় কৃষক কামাল শেখকে সড়কে পড়ে থাকতে দেখে। স্থানীয়রা জানান, ঘটনাস্থলেই কামাল শেখের মৃত্যু হয়।
ফজর নামাজ পড়িয়া বাসায় গেছি, বাসায় গেছি পরে একটা শব্দ পাইলাম। শব্দ পাওয়ার পর চিৎকার পাইয়া আমরা ওই বাসা থেকে দৌড়ে আইছি। দৌড়ে আইসা এ ভাবছি যে চোর, কারণ এখানে আরো কয়েকবার চুরি হয়েছে। তো এরকম কিছু শোনার পর এখানে আসার পর দেখি একটা লাশ শুয়ে রয়েছে। লাশটা শুয়ে থাকার পর লাশের পর লাশের ডাইনদারে আবার লাইট মারছি খালে, খাল পাড়ে রোডের পাড়ে আর কি। রোডের পাড়ে দেখি কাজ ভাঙার পর এরপর দেখি একটা অটো গাড়ি টমেটো ভরা। ওই টমেটো গাড়ি থেকে এই একটা লোক আওয়াজ দিতে আছে, আমারে বাঁচান, আমারে বাঁচান। তখন ওই মুহূর্তে আমরা সামনে যাই ওই লোকটারে উপরে আনি, আর একটা বডি তো উপরে পড়ে রয়েছে। এই তো এই অবস্থা।
তো আহত ওনাকে কোথায় পাঠাইলেন?
আহত ওনারে হসপিটালে পাঠানো হয়েছে।
আচ্ছা, এখানে শুনছিলেন যে দুর্ঘটনা কিভাবে হয়েছে?
দুর্ঘটনা কারো কাছে কারো কাছ থেকে জানতে পারি না তো।
পুলিশের একটি টিম ঘটনাস্থলে এসে লাশের সুরতহাল প্রতিবেদন তৈরি করে।
টমেটো নিয়ে রওনা হয়েছিল রাজেন্দ্রপুরের উদ্দেশ্যে বিক্রি করার জন্য। পরে তো এখানে যে
তো এখানে দুর্ঘটনা কিভাবে ঘটলো? এখানে দুর্ঘটনাটা কিভাবে ঘটলো আপনি জানলেন কিভাবে?
আমি জানলাম যে ট্রাকে আর গাড়ি মাইরা দিছে। আমি ওই সিরাজদিখান গোয়ালবাড়ি পর্যন্ত পৌঁছে গেছিলাম। এখান থেকে কোনো এক ভাই ফোন করছে যে আপনাদের গাড়ি অ্যাক্সিডেন্ট করছে, আপনাদের ওই মানে আমার ড্রাইভারের কাছে ফোন করছে। তখন ড্রাইভারে বললো যে কামাল ভাই মারা গেছে। এই তো আমরা গাড়ি তাড়াতাড়ি ব্যাক করে এখানে আসলাম। আসার পরে শুনলাম যে গাড়ি আটকাইছে সামনে। পরে ওই ড্রাইভার তার জামাইরে নিয়ে ওই মালখানার ঘরের দিকে রওনা হয়েছে, এখন পর্যন্ত তো আর ফিরে নাই।